হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করে নিজের অপরাধের জন্য যখন অনুতপ্ত হলেন, তখনই তিনি মহান আল্লাহ তাআলার ক্ষমা লাভ করলেন।
তখন তিনি আল্লাহর নিকট হতে একটি ওয়াদা লাভ করলেন, আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শন করা হবে মানব জাতিকে। মানুষ পৃথিবীতে যেন পথহারা হয়ে বা পড়ে না থাকে বা বিভ্রান্ত না হয়, শয়তান কর্তৃক যেন প্রদর্শিত না হয়, সেই অনুযায়ী যেন না চলে, সেই কারণেই নবীদের মাধ্যমে হেদায়েত আসতে থাকবে। এই সমস্ত হেদায়েত অনুসরণ করলেই কেবল মানুষ প্রকৃত অর্থে মনুষ্যত্বের গুণাবলী অর্জন করতে পারবে। ইসলামী নারী ও পুরুষের মধ্যে কী ধরনের চারিত্রিক ও গুণাবলী সৃষ্টি করতে চায় সে সম্পর্কে কোরআনে আছে, আল্লাহর অনুগত পুরুষ ও স্ত্রী, ইমানদার পুরুষ ও স্ত্রী লোক, আল্লাহর নিকট হতে মনোযোগী পুরুষ ও স্ত্রী, সত্য ন্যায়বাদী এবং পুরুষ স্ত্রী লোক, সত্য পথে দৃঢ়তা প্রদানকারী পুরুষ ও স্ত্রী লোক, আল্লাহর নিকট বিনীত নম্র পুরুষ ও স্ত্রী লোক, দানশীল পুরুষ ও স্ত্রীলোক, বেয়াদব পুরুষ ও স্ত্রীলোক, নিজেদের লজ্জাস্থানে হেফাজতকারী পুরুষ ও স্ত্রীলোক, আল্লাহর নিকট আল্লাহকে অধিক মাত্রায় স্মরণকারী পুরুষ ও স্ত্রীলোক, আল্লাহ তাআলা এদের জন্য স্বীয় ক্ষমা ও বিরাট পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। কোনো ইমানদার পুরুষ ও ইমানদার স্ত্রীলোকদের জন্য আল্লাহ তাআলা ও তার রাসূল যখন কোনো বিষয় চূড়ান্ত ফয়সালা করে দেন, তখন তিনি সেই ব্যাপারে তার বিপরীত কিছু ইখতিয়ার ও স্বাধীন ইচ্ছা প্রয়োগ করার কোনো অধিকার রাখে না। আর যে লোক আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করে সে সুস্পষ্ট গোমরাহির পথে চলে যায়। এই দীর্ঘ আয়াত থেকে যে গুণাবলীগুলো প্রমাণ হচ্ছে সেটা হচ্ছে নরনারীর মধ্যে বর্তমান থাকলে আল্লাহ সন্তুষ্টি লাভ করা যেতে পারে। মুসলিম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, আনুগত্য, বাধ্য। আর কুরআনি পরিভাষায় এর অর্থ হচ্ছে আল্লাহর নিকট আত্মসমর্পণকারী, আল্লাহর অনুগত ও বাধ্য, ব্যবহারিকভাবে আল্লাহর আইন পালনকারী মুমিন পুরুষ ও মুমিন মহিলা। মুমিন শব্দের অর্থ হচ্ছে ইমানদার, অর্থাৎ ইমান অর্থ কোনো অদৃশ্য সত্য। মুসলিমের পরে বলতে হয় মুমিন। এই মুসলিমের পরে মুমিন বলার একটা তাৎপর্য আছে। দুনিয়ার মানুষকে কেবল আল্লাহর বাহ্যিক আইন পালনকারী হলেই চলবে না, তাকে হতে হবে তার প্রতি মন ও অন্তর দিয়ে ঐতিহাসিক বিশ্বাসী, আল্লাহর বিধান পালনে সতত মশগুল, যারা সর্বপ্রকার মিথ্যাকে পরিহার করে আন্তরিক নিষ্ঠা সহকারে আল্লাহর হুকুম পালন করে চলে, ফলে তাদের আমলে কোনো প্রকার রিয়াকারী বা দেনাপনা দেখা যায় না। সত্যের পথে দৃঢ়তা প্রদর্শনকারী পুরুষ ও স্ত্রীলোক। মূল সবর এর আবিধানিক অর্থ হচ্ছে নিজেকে বেঁধে রাখা, ধৈর্য ধারণ করা। এখানে যেসব পুরুষ স্ত্রীলোকের বোঝানো হয়েছে যারা আল্লাহর দ্বীন পালন ও তার বন্দি অবলম্বন করতে গিয়ে সকল প্রকার দুঃখ কষ্ট অকাতরে সহ্য করে, তার প্রতি ঈমান আনা হচ্ছে একান্ত জরুরি।
পবিত্র কোরআন শরীফে বহু নারী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক শ্রেণীর নারীর কার্যদক্ষতা যেমন ফুটে উঠেছে এসব আলোচনায়, আবার আরেক শ্রেণীর নারী চারিত্রিক মাধুর্যতা স্পষ্টভাবে ফুটে উঠেছে আল কোরআনে। একজন স্ত্রীর স্বামীর আয়ের সাথে সঙ্গতি রেখে, তার সব কিছুর সাথে সঙ্গতি রেখে তার কাছে যে কোনো জিনিস দাবি করা উচিত। দিনরাত স্বামীর কানে কাছে যদি কোনো স্ত্রী তার বিভিন্ন ধরনের বিলাসিতার সামগ্রীর জন্য জ্ঞান জ্ঞান করে থাকে, তাহলে বেচারা স্বামী হয় সংসার ত্যাগ করবে, আর না হয় অবৈধ পথ থেকে পয়সা উপার্জন করবে। তাই যদি স্বামী অত্যাচারী হয়, ইসলামের দুশ্মন হয়, সে স্বামীর সাথে থেকেও ইসলামের পথে চলে আসা সম্ভব এবং চলা উচিত। একজন স্ত্রী যদি ইসলামের দুশ্মন হয়, তাদের পাশে থেকেও কিন্তু দিনের কাজ করা সম্ভব এবং উচিত। পবিত্র কোরআনে ও হাদিসে স্বামী ও স্ত্রীর ভেতর যে সমস্ত গুণাবলী সৃষ্টি মধুময় হয়, তেমনি উপকারের কালে জেন্দেগিও হবে কল্যাণময়।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার আইডিটাকে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এখানেই রাখি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।